Hello everyone, welcome to our channel বলে। আর আজকে আমি গিয়েছিলাম অফিসে, ওখান থেকে বাড়ি না গিয়ে সোজা চলে এসেছি কানাইপুর ঝিলপাড়ের ওখানে। কানাইপুর ঝিলপাড়ের ওখানে আছে উত্তমা সুন্দরী স্কুল, তার পাশেই আমার চেনা পরিচিত এক বৌদি নতুন দোকান করেছে। নতুন দোকান আজকে ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারিতে নতুন দোকান ওপেন করেছে। দোকানের নাম আহার। তো আমি কোনো ফুড ব্লগার নই, তোমরা দেখে থাকবে আমি এদিক ওদিক ঘুরতে যাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা সত্ত্বেও যেহেতু আমার চেনা পরিচিত বৌদি, তো আমাকে বলেছে তুমি আমার দোকানে আসবে, এসে খেয়ে দেখবে দোকানে কি কি আছে আর মানে টেস্ট, খাবারের টেস্টটা কীরকম হয়েছে। আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, দু হাজার চব্বিশ সালটা সবার ভালো কাটুক এই কামনা করে তো আজকে ভিডিওটা শুরু করছি একটু অন্যরকম করে। আর আরেকবার তোমাদের অ্যাড্রেসটা বলে দিই, তোমাদের আসতে হবে কানাইপুর ঝিলপাড়। কানাইপুর ঝিলপাড়ের ওখানে উত্তমা সুন্দরী স্কুল, ঠিক তার পাশেই আছে বৌদির চপের দোকান আহার। আর যদি কেউ গঙ্গানগর দিয়ে আসো, ওখান থেকে আর একটু কাছে পড়বে। তো এবার আমরা কথা বলে নেবো এই আহার দোকানের বৌদির সাথে। তা বৌদি, আজকে নতুন দোকান ওপেন করলে তোমার কিরকম লাগছে সেটা বলো।
ভালো লাগছে,
আমি চাইবো দু হাজার চব্বিশ সালটা তুমি যেহেতু একটা নতুন বছরে নতুন দোকানটা ওপেন করেছো, তোমার মানে পুরো সারাটা বছর তোমার যেন ভালো যায়।
ভালো চলে।
আর আজকে নতুন যে দোকান ওপেন করলে কি কি আইটেম করেছো সেটা বলো খাবারের।
মোমো আছে, চিকেন মোমো আছে, রাইস মোমো আছে, আর স্যার দুই রকম স্যান্ডউইচ আছে, তারপরে চিকেন পকোড়া আছে, গন্ধরাজ মোমো আছে, ডিমের ডেভিল আছে, এসব।
বন্ধুরা
মানে আজকে এতগুলো আইটেম করে ফেলেছো।
হ্যাঁ,
তোমরা শুনলে বৌদি প্রথম দিনকে এতগুলো আইটেম করে ফেলেছে, এবার এতগুলো আইটেম কি আমি খেতে পারবো? দেখা যাক, চলো তোমরা দেখতে থাকো। আমি ফার্স্ট শুরু করব, মোমো হলো আমার ফেভারিট। ফার্স্ট শুরু করব আমি মোমো দিয়ে। তো আজকে আছে রাইস মোমো আর চিকেন মোমো। চিকেন মোমো আমি অনেকবার খেয়েছি, কিন্তু রাইস মোমো আমি কোনোবার খাইনি। তো রাইস মোমোটাই আজকে আমি টেস্ট করে দেখবো কিরকম হয়েছে।
এই দুটো একসাথে
খাইয়ে আইছি মোমো তোমার।
হয়ে গেল।
ভালো হয়েছে বলছে মোমো। ধরিস না এটা,
এটা রাইস মোমো, আমি এই ফার্স্ট টাইম দেখলাম রাইস মোমো।
হ্যাঁ
তেলটা কিন্তু গরম, চালাবে না, চালাবে না।
চলে এসেছে গরম গরম রাইস মোমো, তার সঙ্গে স্যুপ আর মোমোর চাটনি। এক প্লেট কত? চল্লিশ টাকা, তাই তো?
হ্যাঁ, চলছে।
এক প্লেট চল্লিশ টাকা। তো চলো এখন তাহলে খেয়ে দেখি রাইস মোমোর টেস্ট কেমন হয়েছে। তো আজকে আমি ফার্স্ট টাইম টেস্ট করব, চলো আগে তাহলে মোমোটা ট্রাই করে দেখি। রাইস মোমো সস দিয়ে।
সস দিয়ে, সস দিয়ে, সস দিয়ে। হুম, সসটা লাগিয়ে খাও।
পুরো গরম গরম,
আলোটা কম হয়ে গেছে।
শীতকালে গরম গরম জমে ক্ষীর, দুর্দান্ত হয়েছে, সত্যি বলছি, মানে অসাধারণ স্বাদ। আমার চেনা পরিচিত বৌদির দোকান বলে বলছি না, তোমরা এসে একবার খেয়ে যেতে পারো, অসাধারণ লাগবে, অসাধারণ।
ফেসবুকে বলতে হবে ট্যান্ড্রা বলে ইনস্টাগ্রাম আছে, দেখবি
আর এতটাই সফট, দেখো তোমরা দেখে বুঝতে পারবে
বাবু। না দিদি না দিদি না।
কতটা সফট হয়েছে।
আজকে আছে দুই রকম মোমো আছে, রাইস মোমো আছে, চিকেন মোমো আছে, দুই রকম স্যান্ডউইচ আছে, একটা চিকেন স্যান্ডউইচ, একটা প্লেন স্যান্ডউইচ।
এবার একটু চাটনিটা খেয়ে দেখি,
মোমো কত করে?
মোমো প্লেট এক চিকেন মোমো কুড়ি টাকা প্লেট,
চিকেন মোমো কুড়ি টাকা প্লেট।
দারুণ হয়েছে, ঝাল ঝাল চাটনিটা দারুণ লাগছে,
প্লেট হ্যাঁ চারটে।
নেবে? দাও তো দুটো, দাও তো দু প্লেট মোমো।
একটুখানি দু প্লেট দেবো, নিয়ে যাবি তো?
স্যুপটাও ভালো হয়েছে।
না খাবি?
ও তাহলে প্লেটে দাও।
হ্যাঁ বলছি
বাবা
এখন আমি মোমোগুলো খেয়ে নিই, আবার ফিরে আসছি পরে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওকে বলবো লিখতে, দু চারটে লিখে দামটা লিখে রাখতে।
দেখো মোমোটার ভেতরে দেখতে পাচ্ছ যে এতটা সফট, তোমাদের একটু দেখিয়ে দিই।
এটা কেমন হয়েছে রাইস মোমোটা? এটা ভালো হয়েছে।
এর ভেতরে চিকেনও দেওয়া আছে আর তার সাথে ভেজও দেওয়া
ভালো হয়েছে। খেয়েছিস এর আগে কোনদিন?
আমি দেখেছি অনেক ভিডিও।
আছে। ভেজ মানে সবজি বলতে তোমার দেওয়া আছে গাজর, গাজর বিনস,
ক্যাপসিকাম,
গাজর বিনস ক্যাপসিকাম আর চিকেনটারই মানে আমার টেস্টটা বেশি লাগছে এর মধ্যে, দারুণ লাগছে।
ক্যাবেজ। আরে দিচ্ছি, আন্টিও খেয়ে যা।
চিকেন মোমো,
হুম
আচ্ছা রাইস মোমো খাওয়া হলো, তো এবার চিকেন মোমো টেস্ট করে দেখবো কিরকম হয়েছে। তো চিকেন মোমোটা দেখতে কিন্তু এটা নাইস হয়েছে। আচ্ছা এটা চিকেন মোমো, আগে আমি চিকেন মোমোটা খেয়ে দেখি, তারপরে চাটনি আর স্যুপটা দেবো এর সাথে।
কেমন হয়েছে?
এই তো খাও না।
ভেতরে যে পুরটা দেওয়া আছে, পুরটা একটু তোমাদেরকে দেখাই। মানে কোনো কোনো দোকানে এরকমও হয় যে চিকেনের পরিমাণ কম থাকে আর তার বদলে ওই পেঁয়াজ আদা রসুন এগুলো বেশি থাকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ পুরো ভরপুর চিকেন দেওয়া আছে, আর পুরো যে আমি এটা খাচ্ছি পুরোটাই চিকেনের টেস্ট পাবে। এতটাই গরম না।
মোমো বানাতে হয়।
আচ্ছা এবার একটু আমি চাটনির সাথে এটা খেয়ে দেখবো,
হুম, ভালো
বাপের বাড়িতে প্লেট আছে
বাপির দুপুরের আর কেউ বলে গেল।
আর তো
ভালো বানিয়ে রাখুন, আমি তো লোক আসবে তো, কটা বাজে
অসাধারণ।
সাতটা পনেরো।
তাহলে? এখন তো টাইম তো পড়েই,
এবার তার সাথে একটু স্যুপ,
প্লেটগুলো রেখে দিচ্ছে।
টাইম তো পড়েই গেছে। বানিয়ে ফেলো, এখানে বসে বসে বানিয়ে ফেলো।
রাইস মোমো
হ্যাঁ
এই মোমোটা দেবো না রাইস মোমো?
শীতকালে গরম গরম স্যুপ, গরম গরম মোমো, ওহ।
এই মোমোটা করো, রাইস মোমো অল্প করো।
এটা খুলে দাও আমাকে।
হ্যাঁ
বাবা একটু দাও।
এই এই চিকেন মোমোটা এক প্লেট চিকেন মোমোয় আছে চার পিস মোমো, মাত্র কুড়ি টাকায়। তোমরা ভাবতে পারছো এত সস্তায়? একবার এসে তোমরা ট্রাই করে দিও, দারুণ লাগবে। এত সস্তায় কুড়ি টাকায়, চা মানে এক একটা পিসের দাম পাঁচ টাকা করে, আর ভেতরে কিন্তু পুরো ভরপুর চিকেন দেওয়া আছে।
ডজন ডজন হয় না, সত্তর টাকা করে নেয়, তা আমাদের
আচ্ছা এটা বলো তো তোমরা, ভাবা যায় এই বাজারে এই এক একটা মোমোর পিসের দাম পাঁচ টাকা করে, তাও আবার ভেতরে আছে ভরপুর চিকেন। ট্রাই তো করতেই হবে, আর টেস্ট করে অবশ্যই দেখো তোমরা। আমার ভালো লেগেছে বলে নয়, তোমাদেরও ভালো লাগবে।
কখন দেওয়া?
হ্যাঁ তো আবার চপ কেমন কেন?
সব তো আছে।
ও সাদা মোমোটা একটু দাও।
চিকেন এইটা চিকেন না, ওটা ভেজ নেই।
দাও না সাদা মোমোটা।
কি বাবা
এটা কি আমার জন্য হচ্ছে নাকি ভাজা?
মনে হয়? হ্যাঁ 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 হ্যাঁ।
দুরকম মোমো তো খেলাম, তো এবার আমি যেটা টেস্ট করে দেখবো এটা চিকেন স্যান্ডউইচ আর ডেভিল। এই চপের সাথে আছে সস আর এই যে স্যালাড। তো এবার চলো এটা তাহলে খেয়ে দেখা যাক কিরকম হয়েছে। আগে আমি চিকেন স্যান্ডউইচটা খেয়ে দেখব। দারুণ হয়েছে। তবে একটা জিনিস আমার ভালো লাগলো, যেটা
দিলটা
ওপরের এটা কিন্তু মানে অনেকে যেটা হয় কি বেসন বা বিস্কুটের গুঁড়ো যেটা দেয় অনেকটা মোটা হয়, এটা কিন্তু সেই মোটাটা নেই।
দাঁড়াও,
একটু ক্যামেরাটার দিকে নিয়ে আসো। এটা কিন্তু মোটা নেই, এটা যথেষ্টই কিন্তু পাতলা আছে। আর জিনিসটা কিন্তু খুবই মানে পাতি বাংলায় যেটাকে বলে মুচমুচে, দারুণ হয়েছে।
কি জল খাবি? বমি করছিস না? জল খাবি?
তো এবার এটাকে আমি একটুখানি সস আর স্যালাডের সাথে খেয়ে দেখবো।
আর একটু জলটা খা, জলটা খা, জলটা খা, জলটা খা আগে। জলটা খেয়েছিস? যা, পনেরো টাকা,
এটার দাম কত? আর ডেভিলটা?
পনেরো টাকা।
ডেভিলটা সবই পনেরো, তাহলে ওইটাও পনেরো, ওই দুটোও পনেরো।
চিকেন স্যান্ডউইচটার দামও পনেরো টাকা আর ডেভিলটার দামও পনেরো টাকা। এই বাজারে এত সস্তায় যে দিচ্ছে ভাবা যায় না। আচ্ছা এবার
তো বাটি
টাকা লাগে
ডেভিলটা খেয়ে দেখবো। দেখতে পাচ্ছ ভেতরে একটা অর্ধেক ডিম দেওয়া আছে,
বাটি প্লেট আরও আছে না? প্লেট চলো বাটি আনতে হবে। ঠিক আছে।
মানে এতটাই সফট বলার কথা নয়। এবার একটু সসের সাথে নিয়ে খেয়ে দেখি।
আর একটু স্যালাড।
পড়ে যাবি দিদি।
আর এই যে ডেভিলের মধ্যে আলুর পুরো দেওয়া আছে, যেরকম হয় আর কি, কিন্তু ওপরের এটা ভীষণই পাতলা, মানে মোটা নয়, পুরো ডিমটার তোমরা স্বাদ নিতে পারবে ডিমের ডেভিলে।
মামা ভালো লাগছে ওইটা। বৃষ্টি আমি চলে যাচ্ছি
মাঝে মাঝে মাথায়
এবার আমি যেটা ট্রাই করতে চলেছি চিকেন পকোড়া। এত গরম না, একবার তোমাদের দেখিয়ে দিই চিকেন পকোড়ার ভেতরে কতটা চিকেনের পুরটা দেওয়া আছে। দেখতে পাচ্ছ একটা একটা গোটা চিকেনের টুকরো আছে, আর ওপরে যেটা দেওয়া আছে পুরোটা ব্রেড দেওয়া, ব্রেডের ওপরে বিস্কুট গুঁড়ো দেওয়া আছে।
তুমি ওই করেই লাগাবে না
তো চলো এবার তাহলে এটা খেয়ে দেখা যাক কিরকম হয়েছে।
দাও এই ঝুড়িতে দিই।
হুম।
অয়ন, অমিত, হয়তো অয়ন তো দাদার নাম।
হ্যাঁ অমিত,
গ্যাস কমিয়ে দে, হ্যাঁ করে দাও।
গ্যাসটা অফ করে দেবো?
চিকেন পকোড়াটা পুরো সফট আর দারুণ হয়েছে। আজকে আমি এখানে বৌদি যা যা আইটেম করেছিল সব আইটেমই আমি খেলাম, খুব ভালো হয়েছে। তোমরা যারা কোন্নগরে আছো বা আশেপাশে কোনো ফুড ব্লগার আছো, এসে এখানে ভিডিও করতে পারো, কারণ সত্যি কথাই বলছি প্রত্যেক কটা আইটেম একদম মানে অসাধারণ খেতে। আর যারা কোন্নগর বা কানাইপুরের দিকে আসো, তোমরা আমি তোমাদের প্রথমেই অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, সেই অ্যাড্রেস খুঁজে এখানে আসতে পারো।
হ্যাঁ শুধু পেঁয়াজ আছে, পেঁয়াজ দিচ্ছি, গ্যাস
আর দাম একদম মানে এখনকার যা বাজার দর সেই অনুযায়ী দামটা একদম মানে রিজনেবল দাম আছে।
নাও তো বাটি নাও, এই যে এটার মধ্যে দিয়ে দাও, দেখি চারটে থাকে, শসা পেঁয়াজ আলাদা আলাদা করে রাখো।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
নিচে রাখবো এটা,
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ওই যে ওইটা তলায় বাটি আছে, অনেক প্লেট আছে অনেক, নাও ঝুড়িতে, বাথরুম ঝুড়িতে।
আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি যতক্ষণ এই খাওয়াটা কমপ্লিট করি। Tata, bye.